বাংলাদেশে প্রথমবারের মতো তৈরি হলো সুইডিশ জায়ান্ট কোম্পানি স্ক্যানিয়া চেসিসের উপরে ফুল ফ্ল্যাট বেডের স্লিপার বাস। পূর্বে আমাদের দেশে গ্রিন লাইনের বহরে শুধুমাত্র স্ক্যানিয়া স্লিপার বাস দেখা গেল, বর্তমানে Shyamoly এনআর ট্রাভেলসের বহরে যুক্ত হলো এই স্ক্যানিয়া স্লিপার বাসটি। তবে গ্রিন লাইনের বহরে যে বাসগুলো চলাচল করে এর মধ্যে আমার জানা মতে বেশ কয়েকটা বাসের ইঞ্জিন রিপ্লেস করা হয়েছে, চাইনিজ উইচাই ইঞ্জিন দিয়ে ওই বাসগুলোকে বর্তমানে চালানো হচ্ছে। Shyamoly এনআর ট্রাভেলসের বহরে চলাচল করা এই বাসটি পিওর স্ক্যানিয়া, অর্থাৎ এই বাসের যে ইঞ্জিন রয়েছে সেটি এখন পর্যন্ত স্টকে রাখা হয়েছে। আর এই বাসটি বর্তমানে চলাচল করছে রাজধানী ঢাকা থেকে বন্দর নগরী চট্টগ্রাম হয়ে পর্যটন নগরী কক্সবাজার পর্যন্ত। যেহেতু বাংলাদেশে তৈরি প্রথম স্ক্যানিয়া স্লিপার বাস, তাই এই বাসের যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও এই বাসটি যখন গ্যারেজে ছিল, অর্থাৎ নির্মাণ হচ্ছিল, ওই মুহূর্তে আমি আপনাদেরকে এই বাসের ভেতর এবং বাইরের অংশ দেখিয়েছিলাম। তবে আজ সম্পূর্ণ ফুল বাসের রিভিউ সহ যাবতীয় ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন বাসের full information video. Shyamoly N R ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে সম্প্রতি Scania K three six zero মডেলের এক ইউনিট ফুল ফ্ল্যাট বেডের স্লিপার বাস। যে বাসটিকে সামনে এখন দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশে তৈরি হওয়া সর্বপ্রথম স্ক্যানিয়া চেসিসের উপরে নির্মিত স্লিপার বাস। যে বাসটিকে বর্তমানে স্লিপারের রূপান্তর দেখছেন, এই বাসটি শুরুতে এই টাইপের ছিল এবং তা পরবর্তীতে ভেঙে এই রকম ফুল চেসিসটি বের করে নেওয়া হয়। পরবর্তীতে সেই চেসিসের উপরে নির্মাণ করা হয় ফুল ফ্ল্যাট বেডের স্লিপার বাস। এই বাসের বডিতে বেশ ভালোই একটা পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে, অর্থাৎ এই পেইন্ট স্ক্রিনের মধ্যে হোয়াইট এবং রেড কালার রয়েছে এবং দুই পাশেই বাসের পেছনের দিকে স্ক্যানিয়ার লোগোটি বড়ভাবে দেওয়া হয়েছে। স্ক্যানিয়ার এই চেসিসগুলো যেহেতু রেয়ার ইঞ্জিনের হয়ে থাকে, তাই বাসের পেছনের দিকে ইঞ্জিনের এয়ার সার্কুলেশন ঠিক থাকার জন্য চারটি ফ্যানের ব্যবহার করা হয়েছে। তবে এই বাসটিকে দেখে আমার কাছে পার্সোনালি যা মনে হয়েছে, দিনের বেলায় এই বাসের সৌন্দর্য যতটা সুন্দর তার চেয়ে বেশি সৌন্দর্য দেখা যায় এই বাসের মূলত রাতের বেলায়। এবার চলুন এই বাসের ভেতরের অংশটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। ড্রাইভারের যে সিটটি রয়েছে সেই সিটটি আগের অর্থাৎ পুরনো বাসের যে সিটটি ছিল সেটি রাখা হয়েছে এবং ড্যাশবোর্ডও তেমন কোনো কিছুই পরিবর্তন করা হয়নি আমার কাছে মনে হলো। কেবিনগুলো শুরুতে কেবিন সেফটির জন্য দরজার ব্যবস্থা রাখা হয়েছে। আর এই হলো মূল কেবিনগুলো। আপার ডেক এবং লোয়ার ডেকে দুই জায়গাতেই ফুল কেবিনের ব্যবস্থা রাখা হয়েছে। আর এই কেবিনগুলো ফুল ফ্ল্যাট বেডের। এই হলো বাসের আপার ডেকে ডাবল কেবিন আর এই হলো বাসের লোয়ার ডেকে ডাবল কেবিন। আর ঠিক অপোজিট পাশে রয়েছে সিঙ্গেল কেবিনগুলো। ডাবল কেবিনগুলোর মতোই লোয়ার ডেকেও রয়েছে সিঙ্গেল কেবিন এবং আপার ডেকেও রয়েছে সিঙ্গেল কেবিন। বাসের ভেতরের দিকে যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে প্রত্যেকটি কেবিনে পর্দার ব্যবস্থা করা হয়েছে। আর এই বাসের ভেতরের দিকে লাইটিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর অসাধারণভাবে নির্মাণ করা হয়েছে। অর্থাৎ এই বাসের ভেতরে এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে ব্লু এবং হোয়াইট কালার, এবং মাঝে মাঝে হলুদ রঙের লাইটও ইউজ করা হয়েছে। এই হলো লোয়ার ডেকের ডাবল কেবিন। এই কেবিনগুলোতে পায়ের দিকটাতে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থা রাখা হয়েছে।
ডাবল কেবিনে ডাবল কোল বালিশ এবং ডাবল মাথার বালিশ দেওয়া রয়েছে এবং সবগুলো বালিশই ফাইবারের তৈরি হওয়াতে যথেষ্ট নরম। এছাড়াও প্রত্যেক যাত্রীর জন্য একটি করে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থাও রাখা হয়েছে। কেবিনগুলোতে মাথার দিকে ইউএসবি চার্জিং পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে দুটি করে। এছাড়া তার একটু উপরের দিকে কেবিন লাইটের একটি বাটন এবং আরও একটি বাটন রয়েছে যার মাধ্যমে গাইড সাহেবকে কল করা সম্ভব। কেবিনগুলোতে উপরের দিকে এইরকম এসির ভেন্টের ব্যবস্থা রাখা হয়েছে যা যাত্রীরা তাদের ইচ্ছে মতো অন এবং অফ করতে পারবে। এছাড়াও রিডিং লাইটের ব্যবস্থাও রাখা হয়েছে। বাসের কেবিনগুলোর ভেতরের দিকে ভারতীয় ভলভো স্লিপার বাসের আদলে পেছনের দিকে নরম ফোমের ব্যবস্থা রাখা হয়েছে। এই হলো সিঙ্গেল কেবিন। সিঙ্গেল কেবিন এবং ডাবল কেবিন সবগুলো একইভাবে নির্মাণ করা হয়েছে। অন্যান্য স্লিপার বাসগুলোতে সিঙ্গেল কেবিনে কোল বালিশের ব্যবস্থা না থাকলেও এই কেবিনে কোল বালিশের ব্যবস্থা রাখা হয়েছে। ডাবল কেবিনগুলোর মতোই এই কেবিনেও ইউএসবি চার্জিং পোর্ট, গাইড সাহেবকে কল করার বাটন এবং কেবিন লাইটের জন্য আলাদা বাটনের ব্যবস্থা রাখা হয়েছে। এই কেবিনগুলোতেও উপরের দিকে এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে। এছাড়াও পায়ের দিকে শু বক্সের ব্যবস্থা তো রয়েছেই। এই বাসটি যেমন দেশের সবচেয়ে লাক্সারিয়াস এবং সবচেয়ে দামি স্লিপার বাসে রূপান্তরিত হয়েছে, সেরকম এই বাসের ভেতরের দিকটা তো বেশ ভালো মানের কাজ করার পাশাপাশি বেশ ভালো মানের লাইটিং এর ব্যবস্থাও রাখা হয়েছে। সব মিলিয়ে এই বাসের মধ্যে বেশ ভালো মানের কাজ করার পাশাপাশি ভালো মানের পেন্ট স্ক্রিনও অ্যাপ্লাই করা হয়েছে এবং এই বাসটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দামি স্লিপার বাসে রূপান্তরিত হয়েছে। এই বাসের যাবতীয় কাজকর্মগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এছাড়াও যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।